এখন আমরা আলোচনা করতে চলেছি সমাসের আরো একটি গুরুত্বপূর্ণ ভাগ অব্যয়ীভাব সমাস সম্পর্কে। ঠিক আছে, অব্যয়ীভাব সমাস। তাহলে আমরা কিন্তু আগে যে সমস্ত সমাস নিয়ে আলোচনা করেছি, সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় সবসময় আমরা দিয়ে থাকি সেই সমস্ত সেই সমস্ত সমাস সম্পর্কে আমরা আলোচনা করছি, যাতে আমাদের আমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলো সম্পর্কে বেশি করে জানতে পারি। তাহলে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ সমাস হচ্ছে অব্যয়ীভাব সমাস। তাহলে পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু আমরা আলোচনা করব একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তোমরা এটা ভালো করে ভিজিট করো বা দেখো। তাহলে আগে আমাকে জানতে হবে অব্যয়ীভাব সমাস এর গুরুত্বপূর্ণ জিনিসগুলো কোনটা। তাহলে মনে রাখতে হবে যে এই সমাসের এই সমাসে পূর্বপদ পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে, অর্থ প্রাধান্য পায়। এই সমাসের কিন্তু পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। ঠিক আছে, আগে আমাকে এটা মেন জেনে রাখতে হবে না, অব্যয়ীভাব সমাসের পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। এবার আমরা সংজ্ঞা আলোচনা করি, সংজ্ঞা। তাহলে সংজ্ঞা আমরা কি বলতে পারি? যে সমাসের পূর্বপদ অব্যয় এবং পরপদ অব্যয় না হয়ে না হয়েও অব্যয় ভাবাপন্ন হয়, অব্যয় ভাবাপন্ন হয়, তাকেই আমরা কিন্তু বলতে পারি অব্যয়ীভাব সমাস। তাহলে যে সমাসে পূর্বপদ অব্যয় এবং পরপদ অব্যয় না হয়েও অব্যয় ভাবাপন্ন অব্যয় ভাবাপন্ন হয়, তাকে আমরা বলতে পারি অব্যয়ীভাব সমাস। যেমন যদি এখানে আমরা বলি, যেমন দিনে দিনে বা দিনে দিনে বা লিখতে পারো দিন দিন, তাহলে এটা থেকে কি হবে? দিনে দিনে বা দিন দিন থেকে কি হয়? প্রতিদিন। আমরা কি বলতে পারি এটাকে? প্রতিদিন, তাই না? দিনে দিনে আমরা কি বলতে পারি? প্রতিদিন। আধুনিকতার বা নেক্সট যদি বলি আধু আধুনিকতার আতিশয্য, আতিশয্য, তাহলে কি বলতে পারি এটাকে? অত্যাধুনিকতা। তাহলে কি বললাম? এর পূর্বপদ কিন্তু অব্যয় এবং পরপদ অব্যয় না হয়েও কিন্তু অব্যয় ভাবাপন্ন হচ্ছে। দিনে দিনে আমরা কি বলতে পারি? প্রতিদিন। আধুনিকতার আতিশয্য কি বলতে পারি? অত্যাধুনিকতা। তাহলে ঠিক এইভাবে কিন্তু আমরা অব্যয়ীভাব সমাস সম্পর্কে একটু জেনে নেব। আর আরো কিছু কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে, সেইগুলো হচ্ছে আমাকে অব্যয়ীভাব সমাসে আরো কিছু কিছু জিনিস আমাকে জেনে রাখতে হবে, যেগুলো হলো এই সমাসে কিছু উপসর্গের উল্লেখ দেখা যায়। এই সমাসে এই সমাসের কিছু কিছু উপসর্গের উল্লেখ দেখা যায় কোথায় না পূর্বপদে। এই সমাসের কিছু কিছু উপসর্গের উল্লেখ দেখা যায় পূর্বপদে, তাই না? যেমন কি হতে পারে যেগুলো প্রতি, উপ, অ, হস্যই, ঠিক আছে, আ, অত্তা, দি, এইরকম কিছু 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 আমার উপসর্গ এখানে কিন্তু যুক্ত হতে দেখা যাবে। তাহলে আমরা সমাস সম্পর্কে প্রত্যেকটা ভাগ নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। তোমরা অন্যান্য ভিডিওগুলো সব এখান থেকে ভিজিট করে সমস্ত ক্লিয়ার করে নাও, ঠিক আছে?